প্রিয় বন্ধুরা, এই আহ, রৌদ্র ভিতরে প্রচন্ড রোদ, এই রোদের ভিতরেই আমরা সে দাঁড়ে দাঁড়িয়ে ছুটে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রতিদিনের ন্যায় এই সকালের সূর্যোদয়ের সাথে সাথে আমরা ছুটে বেড়াই মানুষের দ্বারে, অসহায় হতদরিদ্র মানুষ খুঁজে তাদের বাড়িতে যাওয়া এবং তাদের করুণ চিত্র আপনাদের মাঝে তুলে ধরা। তেমনই একটা পরিবারে আজকে আমরা চলে আসলাম এই প্রখর রোদের ভিতরে। এখন অত্যন্ত টাটকা রোদ, এই রোদের ভিতরে আমরা ছুটে চলেছি। আসুন আমাদের সাথে, আমরা সেই বাড়ির দিকে যাচ্ছি। আসুন আমরা সেই বাড়ির দিকে যাই, আপনাদের সাথে করে নিয়ে আপনারা আসুন। আমরা ছুটে চলেছি সেই অসহায় হতদরিদ্র একটা মানুষ যেটা খুবই কষ্টকর জীবনযাপন করছে। আমরা সেই বাড়িতে আহ, চলে আসলাম। হুম। হুম। তাহলে আছেন আপনারা?
হ্যাঁ, মানুষ কিছু কাছে পাচ্ছি না, টাকা পয়সা দিলে কি কিছু করতে পারতে পারছি না, কিছু না। হাফ লেগে যাচ্ছে।
এই আহ, এই কি মানে স্ট্রোক করছিল? ও, কতদিন আগে স্ট্রোক করছিল?
দেড় এক বছর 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 দশ বছর।
উম, আচ্ছা, আপনার কি আপনার স্ত্রী? তো আপনি বলুন তো যে আহ, মানে আপনাদের এই পরিবারে বা, কেমন আয়ের ইনকাম কে কি আছে, কিভাবে চলে আপনাদের?
ইনকাম আমার একটা ছেলে আছে, ওই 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 কাজ মাত হলি করলো, না করলি না করলি, ওই কষ্টের পরে চকি।
জমি জায়গা আছে আপনাদের?
জমি এইটুকুই।
এই ভিটে বাড়িটা, তাছাড়া ভিটে বাড়ি ছাড়া কোনো জমি জায়গা নেই।
না, এই জানে
হুম, হুম।
কিছু নেই, কিছু
তো কয়- অনেক কষ্টেই জীবনযাপন করতে হ্যাঁ?
আল্লাহ।
হুম। তো এই অসুস্থ হয়ে এখন আর কিছুই করতে পারেন না, না?
কিছু করতে পারি না, আর কিছু করতে পারি না।
হুম। তো বলেন দিনই আপনাদের ক- কষ্টের কথাগুলো আমরা শুনি, আপনাদের কাছে ছুটে আসা।
ওই এই রোগীর কথাই বলবো, রোগীর কথা। এই রোগীর দুই বছর আগে স্ট্রোক করার পর থেকে টাকা পয়সা যা ছিল সব শেষ করেছি। এখন করে করে আর আর চলার গতি আমার আর নেই। এখন আমি ওই ওষুধ বেগর আজকে ওষুধ ফিরিকে তাও আনার ক্ষমতা এখন হয়নি। এখন আল্লাহ মাপায় যদি চাই, তাছাড়া না, বহু কষ্টে আছে।
হুম, হ্যাঁ। এই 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 সাইড সাইড কিছু করতে পারেন না?
না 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 না,
বলেন, আপনি বলেন।
হয়তো হয়তো হবে না, হয় দেশে।
দেখুন প্রিয় বন্ধুরা, এই আহ, অসহায় দম্পতি ইনি আহ, আজ দু বছর হলো স্ট্রোক করে এই যে সাইড পড়ে গেছে, এখন প্যারালাইসিস হয়ে গেছে। প্রতিদিনে অনেক টাকার ওষুধ যায়, কিন্তু সেই ওষুধটা কেনার মতো সমর্থন তাদের নেই। নিজেদের পেট চলে না, নিজেদের বাজার সদাই করবে, ডাল চাল কিনে নিয়ে এসে যে একটু চুলা জ্বালাবে, এই ব্যবস্থাই তাদের নেই। ওষুধ কিনবে কোথা থেকে বলুন? ওষুধ কেনার মতো কোনো ব্যবস্থা নেই। এই অনাহারে অধ্যহারে জীবনযাপন, তারপরও আবার এত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে সাইড ডিফেক্ট হয়ে গেছে স্ট্রোক করে, তো ওষুধ কেনার মতো সমর্থন তাদের নেই, ওষুধ না খেয়ে এই জীবনযাপন। তো আমরা এই জন্যই বলছি যে এই কষ্ট ভরা মানুষের জীবন যেন আপনাদের এই সহৃদয়বান মানুষ হিসেবে আপনারা এগিয়ে আসুন। তো আমরা আজকে এসেছি এদের বাড়ি, আহ, ইতালি প্রবাসী আরিফের পক্ষ থেকে কিছু খাদ্য সামগ্রী নিয়ে। আমরা আহ, এই আরিফের আব্বা আমার খালেক ভাই আমাদের সাথে আছেন, তার কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। এটা অসহায় মানুষের ভিতরে মাঝখানে ঢুকে পড়ছি। আমার বাড়ি রঘুনাথপুর, গান্নায়নের সন্তান আরিফুল ইসলাম আরিফ, সেই ইতালি প্রবাসী। এই যে গ্রাম অঞ্চলে ভিতরে যতটুক যাই প্রয়োজন দেখা সাক্ষাতের মাধ্যম দিয়ে কিছু আমার যে প্রাপ্যটা সেই জিনিসটা আমি তথ্য নিয়ে তার হাতে তুলে দেওয়ার জন্য এই জায়গায় এই বাড়িতে পৌঁছেছি। তা আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া কামনা করবেন, সে যেন আপনাদের পাশে থাকতে পারে, আমি যেন আপনাদের খোঁজ খবর নিতে পারি। সেই অবস্থায় সেই চিন্তায় যে কিছু খাদ্য আপনাদের সামনে নিয়ে আসি, এইটা আপনারা দিয়ে
আহ, ধন্যবাদ খালেক ভাই। তো আপনারা এই যে আহ, আমরা যা নিয়ে আসি একটু একটু আহ, খোলেন তো, আহ, এগুলো নিয়ে আসি আপনাদের দিয়ে দিই, আপনারা দে- দেখুন। এই যে আমরা আহ, নিয়ে আসছি আপনাদের জন্য, আহ, এই যে আহ, আলু, আহ, এই যে আহ, মুসুরির ডাল, একটা সাবান, আর একটা তেলে তেল আছে, তেলটা সয়াবিন তেল, আর চাল আছে। তো এই যে এইগুলো আরিফের পক্ষ থেকে, ইতালি প্রবাসী আরিফ খালেক ভাইয়ের পক্ষ থেকে, আহ, তার বাবা খালেক ভাই আমাদের সাথে এসেছেন, দিয়েছে। আপনারা খুশি না?
খুশি।
তাহলে আহ, আ- আ- আরিফের জন্য আপনারা কি অন্তরের থেকে দোয়া করবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি আ, বা খুশি?
হ্যাঁ, ভালো ভালো দিয়েছে করবো পারবা, ভালো সুখী সুখী পেয়েছি দিয়েছি করে সুযোগ হয়ে যা সুযোগ হলে আল্লাহ দ্বিতীয় দেব দেব আল্লাহ দুটি ফের হাত করুক, আল্লাহ দুধ করে করুক।
আল্লাহ
এখন কি আর কেন না, আর স্বামীটা বড় হয়ে গেছে, আজ কিছু নেই, কিছু নেই।
আহা,
কি হাসপাতালে খালো না,
আল্লাহ।
কিছু হয় না না করলাম সালাম কত হবে না, হবে না।
আল্লাহ আল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, দেখলেন এই অসহায় দাম্পত্যের আমরা কথাটা তুলে ধরেছি আপনাদের মাঝে। এই কষ্টে ভরা, এই দুঃখ ভরা ভারাক্রান্ত মনেই তারা কথা বললেন। আমরা দিয়ে গেলাম যত- যতটুকু পেরেছি আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে। তো এই মানবতার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, বেশি বেশি করে আমাদের শেয়ার দেবেন। শেয়ার দিয়ে আমাদের এই সমস্ত অসহায় মানুষের পাশে থাকার মতো যোগ্যতা যাতে আমরা আরো আহ, বেগবান করতে পারি, সেই লক্ষ্যে আপনাদের দোয়া কামনা। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।